কাল রাত্রিরে একটা নতুন মাছ ঘরে এনেছি, জানো তো বন্ধুরা, একদম কিন্তু চুপি চুপি, শুধুমাত্র তোমাদেরই বলছি, আর কিন্তু বাড়িতে কেউ জানে না যেটা আমি কী মাছ কিনেছি। রোজের চিকেন কিনে নিয়েছি, আর তার সাথে নিয়েছি রুই মাছ। আর আমি কিনেছি 1 কেজি চিকেন, তার সঙ্গে 500 গ্রাম চিকেন ফ্রি দিয়েছে। আর নিয়েছি সেই মাছটা। কী মাছ তোমরা দেখে যদি বলতে পারো কমেন্ট করে তো দারুণ হবে ব্যাপারটা। বলো তো দেখি এটা কী মাছ আমি কিনেছি। আজকে আমি সেই মাছটার রেসিপি বহুত দেখেছি ভিডিওতে। এই দেখো, এইটা হচ্ছে সেই মাছ। যদিও এই প্যাকেটে দেখে তোমরা বলতে পারবে না বা বুঝতেও পারবে না, তাও তোমাদের বলি, এই মাছটা আমরা কিন্তু কোনো দিন খাইনি, আজকেই এই প্রথম খাবো। তাই জন্য জানো তো বন্ধুরা, একটু কিন্তু ভালোই টেনশানে আছি। কি জানি এতটা টাকা দিয়ে কিনলাম মাছটা, যদি আবার কেউ না খায় তখন তো সেই অগত্যা আমাকেই খেতে হবে। যদিও আমিও এই মাছটা আগে কখনো খাইনি। আমার বাঁ হাতে এইটা হচ্ছে রুই মাছ, আর ওই নিচের মাছটাই হচ্ছে সেই অদ্ভুত মাছ। তোমরা নিশ্চয়ই অনেকেই এই মাছটা রান্না করে আগে খেয়েছো, অনেকেরই ভালো লাগে, কিন্তু বিশ্বাস করো আমরা তো কখনো খাইনি, আজকেই ফার্স্ট খাবো। যত নতুন নতুন রকম রকম মাছ করব ততই তো মানুষ জানতে পারবে, তাই না, যে কোনটা ভালো আর কোনটা বাজে। আর এইদিকে দেখো ব্রেকফাস্টে আজকে মিউসলি দেবো ছেলেকে, তো তারই জোগাড়জাত তৈরি করছিলাম। আর এদিকে করে নিয়েছি দেখো চিনিমুনির চিকেনটা বার করে নিয়েছি, আর বার করেছি এক প্যাকেট চিকেন আর এই যে সেই মাছ। বলো তো দেখি এটা কি মাছ। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই piyalir din চ্যানেলে অনেক অনেক স্বাগত।
আজকে করে নিয়েছি দেখো অড়হর ডাল। এখানে অড়হর ডাল সেদ্ধ রয়েছে, আর এদিকে ফোড়নে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। অড়হর ডাল খেতেও খুব সুন্দর লাগে, আর বেশ মাঝে মাঝে মুখটা চেঞ্জ হয়ে গেলে খেতেও বেশ অন্যরকম লাগে। কিচ্ছু না, একটা সিম্পল ডাল রান্না, এতে ফোড়ন তো দেয়া হলো। এরপরে এর মধ্যে নুন হলুদ দিয়ে দেবো। দেখো এর মধ্যে দিয়ে দিয়েছি এই যে হলুদ আর নুন। এবারে এটা একটুখানি ফুটলে এর মধ্যে একটুখানি মিষ্টি দিয়ে দেবো। অনেকে হয়তো তোমরা মিষ্টি ছাড়া অড়হর ডাল খাও, কিন্তু আমরা একটুখানি এর মধ্যে মিষ্টি দিই, মানে এই ডালটা একটু মিষ্টি মিষ্টি খাই। দেখো দিয়ে দিলাম চিনি। এরপরে নাবানোর আগে এতে দিয়ে দেবো একটুখানি গরম মশলা আর ঘি। একবার এরকম করে রান্না করে খেয়ে দেখো, দারুণ লাগবে। এই যে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম অল্প, এই যে গরম মশলা, আর দিয়ে দেবো একটুখানি ঘি। এটা দিয়ে একটু ফুটাতে হবে ডালটা, ওই জন্য একটু আগে দিয়ে দিলাম।
যা টেস্ট হয় না এই ডালটা বন্ধুরা, তোমরা একবার এরকম করে ডাল করে দেখবে। আমার মতো নিশ্চয়ই অনেকেই জানো, কিন্তু যারা জানো না তাদের বলছি এইভাবে একটুখানি ডাল রান্না করে খেয়ে দেখবে। অড়হর ডাল, মটর ডালও অনেকটা এরকমভাবেও করে, আবার মটর ডালের নানা রকম প্রিপারেশনও হয়। এই ডালটা আমরা এইভাবেই খেয়ে থাকি। তাহলে চলো, ডাল তো ফুটে গেল, এরপরে বাকি সবজিগুলো রান্না করে নিই। ডাল রান্না শেষ, এবার করে নেবো আর একটা সবজি, বাঁধাকপি। তেজপাতা আর জিরে ফোড়ন দিলাম, তার উপরে একটু যেই ফোড়নটা হয়ে গেল তখন এইখানে একটা মশলা করে রেখেছি, এটার মধ্যে আছে আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো বাটা, এটা একটুখানি দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। কাঁচা গন্ধটা একটুখানি চলে গেলে, তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে একে একে নুন, এই যে স্বাদ মতো নুন, আর একটু হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, এই জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য দিয়ে দেবো দেখো একটুখানি এমনি লঙ্কার গুঁড়ো, মানে ঝাল লঙ্কার গুঁড়ো। এবার এইগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে, তোমরা হয়তো ভাববে যে এতটুকু মশলা কেন, কতটুকু রান্না করব। আসলে হয়েছে কি, এখন ছেলের ডায়েট চলছে, ওই জন্য একটু সবজি প্রতি ওকে করে খাওয়াতে হবে, তো বাঁধাকপি ওর জন্যই করছি। আর বেশি একটু থাকলে আমি খেয়ে নেবো, এক গাদা করে নষ্ট করবো না আর কি, ওই জন্য অল্প অল্প করেই করছি। এবার এটার মধ্যে দিয়ে দেবো বাঁধাকপিগুলো। একটুখানি সেদ্ধ করে জলটা ঝরিয়ে রেখেছিলাম, এবার এটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেবো এই যে কটা আলু ছিল, আলু। এবার এটা এর বাঁধাকপিটার যা জল বেরোবে এতেই সেদ্ধ হবে, না আমি এক্সট্রা কোনো জল দেবো না। মশলাটার সাথে ভালো করে একটু কষিয়ে নিয়ে চাপা দিয়ে দিয়ে করবো। তৈরি করে নিলাম দেখো বাঁধাকপির ঘন্ট আলু দিয়ে। আর এই দিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আর এই দিকে আর একটা আইটেম চাপিয়ে দিয়েছি। আজকে বানাবো হচ্ছে, আমি এই প্রথম বানাবো, সেটা হচ্ছে এই মাছটা। এই মাছটার নাম হচ্ছে পাঙাশ মাছ। মানে আমি এত শুনেছি, এত এর ভিডিও দেখেছি, তো আজকে ইচ্ছা হলো দেখি একটু মাছটা রান্না করে। তো যতবারই ভিডিও দেখেছি ততবারই দেখেছি যে নুন আর লেবু দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে। তো আমি ওই জন্য নুন লেবু দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আজ প্রথম খাবো, জানি না কীরকম হবে, ছেলেও কি করবে তাও জানি না। তোমাদের দাদা নেই তাই রান্না করছি, তোমাদের দাদা থাকলে ধরে ফেলতো, আমি আর রাঁধতে পারতাম না। যাই হোক, আজকে রেঁধে দেখি যে জিনিসটা কীরকম। যেভাবে যেভাবে আমি ভিডিওতে দেখেছিলাম সেভাবেই চেষ্টা করব। একটু পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে আশা করি কিছু হবে না। তো এটাতে হলুদ মাখাতে ভুলে গেছি, হলুদটা মাখিয়ে মাছটা ভেজে নিচ্ছি।
তো চলো দেখো নুন হলুদ তো মাখানো হয়ে গেছে, এবার মাছগুলোকে ছেড়ে দিই। বাবারে, জানি না কেমন হবে, ভয়ে ভয়ে তো রান্না করছি, কি হবে কে জানে। এই মাছ তো কেউ খায়নি কোনোদিন আমাদের বাড়িতে, আমরাও এই মাছটা আমাদের বাড়িতে কেউ কোনোদিন খায়নি। আমি এই প্রথম এই মাছটা রান্না করবো আজকে। জানি না আজকে এটা কেমন রান্না হবে, চেষ্টা করব ভালো করে রান্না করার। তো দেখা যাক কি হয় না হয়। আগে আমি আর আমার ছেলে খেয়ে দেখবো যে এটা কেমন হয়। যদি দেখি যে হ্যাঁ খেতে ভালো লাগছে, তারপরে মানে এনে ভালো করে রান্না, আরও ভালো করে রান্না করবো, চেষ্টা করব। তবে তোমাদের দাদা যে কোনো অন্য মাছ যেগুলো খায় না সেগুলো কিন্তু মানে দেখলেই বুঝতে পেরে যায়, কি করে যে বুঝতে পারে ভগবান জানে। এবার লুকিয়ে চুরিয়ে রান্না করে যে দেবো সেটা আর আমার উপায় হয় না। আমি যতবারই চেষ্টা করি যে আজকে একটু অন্যরকমভাবে খাওয়াবো, অন্য মাছ রান্না করে খাওয়াবো, ততবার তোমাদের দাদা ঠিক ধরে ফেলে, এই মাছটা আমি খাবো না, এই মাছ আমি খাই না, করে লাফিয়ে ওঠে। সব রকমই তো একটু টেস্ট করা উচিত আমার মনে হয়। তো চলো দেখা যাক, ভয় ভয়ে রান্না করছি আজকে এই মাছ, কি জানি উতরোতে পারবো কি না, দেখা যাক।
এই মাছ নাকি বেশি লাল করে ভাজে না, আবার খুব বেশি কড়া করেও কিন্তু নরম করেও কিন্তু ভাজে না। ঠিক যেরম যেরম ভিডিওতে দেখেছিলাম সেইরমভাবেই লেবু রস মাখিয়েও নিয়েছি, আবার হালকা করেও ভেজে নিয়েছি। মশলা বলতে পেঁয়াজ, আদা, রসুন যেই দিয়ে আমি বাঁধাকপিটা রান্না করলাম ওই মশলাই একটুখানি আলাদা করে রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার পর পর যা যা গুঁড়ো মশলা দিতে হয় আর কি। তবে তোমাদের একটা কথা বলি, জীবনে কোনো দিন কিন্তু এই এত বড় বিবাহিত লাইফ, এত বড় হয়ে গেছি আমি, এই বয়সে এসেও এই মাছ আমি এই প্রথম খেলাম। আর এই মাছটা আমি কোনোদিন রান্নাও করিনি, কিন্তু হঠাৎ করে মনে হলো যে না, এই মাছটার তো খুব নাম শুনেছি, তো দেখি না সবাই যখন মোটামুটি খায়, খাবার তো জিনিস রে বাবা, অখাদ্য তো নয়, তো করেই দেখা যাক যে কীরকম খেতে লাগে। তো যেমন ভাবা তেমনি অর্ডার করা, আর তেমনি দেখো রান্নাটাও করে ফেলেছি। ছেলেকে দিয়েছিলাম, ছেলে তো খেয়ে ভীষণ ভালো লেগেছিলো। এইদিকে দেখো আমার রান্নাবান্নার সমস্ত কমপ্লিট, আর এবার আমি চিনমুনিকে খেতে দিয়ে দিচ্ছি। সত্যি বলছি বন্ধুরা, এত সুস্বাদু খেতে হয়েছিল না যে তোমাদের কি বলবো। আমার মাছটা তো সুন্দর লেগেছে। অনেকে বলে যে এটা থেকে নাকি একটা গন্ধ বেরোয়, কিন্তু একটু লেবুর রস আর নুন মাখিয়ে রাখলে কোনো গন্ধ এই মাছ থেকে পাওয়া যায় না। তাহলে চলো ভবিষ্যতেও আমি এই মাছটা আবারও কিনবো এবং আবারও খাবো। আজকে মা আর ছেলে দারুণ খাওয়া হলো এই অদ্ভুত মাছ। আজ তাহলে আমার ভিডিওটা এই পর্যন্ত রইল বন্ধুরা। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক করো, একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা যারা অলরেডি আমায় সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আবার কালকে, চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। আজ তাহলে আসি, কেমন? টাটা।